কোন কলেজে পড়তে চাও? দেন কোন varsity, medical or engineering side? কোনো উইশ নেই?
মায়রা ইরফানের দিকে তাকায়, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে,
আমি তো কলেজ চিনি না, কিন্তু আমাদের ভার্সিটি অনেক ভালো। আমি শুনেছি আমাদের গ্রামেরও সবাই এই ভার্সিটির নাম সবচেয়ে বেশি বলে।
একটু থেমে প্রশ্ন করে।
আপনাদের ভার্সিটি এত ভালো কেন?
ইরফান ভ্রুকুচকে তাকায় মায়রার দিকে। মায়রার বোকা প্রশ্নে ঠোঁট বাঁকিয়ে সূক্ষ্ম হেসে উত্তর দেয়,
কজ ইন ফিউচার ওখানে তুমি পড়বে।
মায়রা ইরফানের দিকে চেয়েছিল, ইরফান হেসেছে মনে হলো। মায়রা অভিজ্ঞ চোখে চেয়ে বোঝার চেষ্টা করছে ইরফান আসলেই হেসেছে। এই লোককে হাসতে দেখার কৌতূহল মায়রার এ জীবনে মিটবে না, কারণ এই লোক তো হাসেই না। মনে হলো হাসলো, কিন্তু মায়রা বুঝে পায় না। তবে ইরফানের বলা কথাটা মনে পড়লে অদ্ভুতভাবে ইরফানের দিকে তাকায়। ইরফান আর কিছু বলল না। গাড়ি থেকে বেরিয়ে গাড়ির ড্যাশবোর্ডের উপর রাখা আরও একটি প্যাকেট নিয়ে গাড়ির জানালা দিয়ে মায়রার দিকে বাড়িয়ে দেয়। মায়রা অবাক হয়ে বলে,
এটা কোথায় পেলেন?
ইরফান ভ্রুকুচকে বলে।
পেট থেকে বের করে ভরিয়েছি।
মায়রা মুখ কুঁচকে তাকালো ইরফানের দিকে। ইরফানের হাত থেকে প্যাকেটটা নিয়ে খাওয়ায় মনোযোগ দেয়। সকাল 7টা। শুধু বেলকনিতে দাঁড়িয়ে আছে। সারা রাত ঠিকঠাক ঘুম হয়নি। মন মেজাজ লাস্ট কবে এত খারাপ ছিল সেটাই ভাবা ট্রাই করছে। একে তো মিথ্যা ব্লেম, আবার ফাইজের সেই কথা, তার উপর তার মা তো এক বাড়তি ঝামেলা বাঁধিয়ে রেখেছেই। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে বেলকনি থেকে ঘরে আসে। কিছুক্ষণ পায়চারি করে ঘোরে। এরপর ঘর থেকে বেরোলে তার মাকে দেখে দাঁড়িয়ে যায়। ত্রিনা বেগম শুদ্ধকে দেখে তার ছেলের মাথায় হাত দিয়ে বলল, শুদ্ধ চুপচাপ মায়ের দিকে বেশ অনেকক্ষণ চেয়ে থাকে। একটু আগেই যে খারাপ লাগা কাজ করেছিল, এত অশান্তি লাগছিল, মায়ের হাসি মুখ দেখে কেন যেন সব মিলিয়ে গেল। মনটা ফুরফুরে লাগলো আগের চেয়ে। ত্রিনা বেগমের হাত ধরে ঘরের ভেতর আনে। এরপর ত্রিনা বেগমকে তার বেডে বসিয়ে শুদ্ধ তার মায়ের কোলে মাথা রেখে বলে,
মা, চুল টেনে দাও, রাতে একটু ঘুমাতে পারিনি।
ত্রিনা বেগম মৃদু হাসলেন, তবে কিছুটা চিন্তিত কণ্ঠে বললেন, কথা বলতে বলতে শুদ্ধর কপাল, গাল, গলা চেক করলেন। না, শরীর তো ঠান্ডাই। শুদ্ধ তৃপ্তির হাসি হেসে বলে,
কোনো কারণ নেই, ঘুম পাড়াও আমায়। আজকে ভার্সিটি শেষে ইরফানদের বাড়ি থেকে আমার বাড়িতে নিয়ে যাব। 6 মাসের আগে যদি গ্রামে যেতে চেয়েছো তবে খবর আছে তোমার। তোমার আদরের অভাবে আমি শুকিয়ে যাচ্ছি।
ত্রিনা বেগম শুদ্ধের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে মৃদু হেসে বলে, একটু থেমে বলে। শুদ্ধ চোখ বুজেই বলে,
বলো।
শুদ্ধের রাগ হওয়ার কথা, ভীষণ রাগ। এই যে মাকে দেখার আগে পর্যন্ত এটা ভেবে রেগেছিল, কিন্তু এখন কেন যে রাগ লাগছে না। শুধু মায়ের কোল থেকে মাথা তুলে সোজা হয়ে বসে। এরপর ত্রিনা বেগমের দুহাত নিজের দুহাতের মাঝে নিয়ে বলে,
তুমি সেই মেয়েকে অনেক পছন্দ করো।
ত্রিনা বেগম হেসে বলেন।
আচ্ছা মা, আমি যদি তোমার পছন্দের মেয়েকে বিয়ে না করে অন্য কাউকে বিয়ে করি, তুমি কি করবে?
শুদ্ধের কথাই ত্রিনা বেগমের মুখে থেকে হাসি মিলিয়ে যায়। একটু পর আবারও হেসে বলে, শুদ্ধ তার মায়ের কথা একটু অবাক হয়নি, তার মাঝে এমন এটা সে জানে, কিন্তু কোথাও একটা শূন্যতা ঘিরে ধরলো। তার মায়ের মুখের দিকে তাকালো, তাকিয়েই রইল। সে যখন ক্লাস 8-এ পড়ে তখন তার বাবা মারা যায়। তার বাবা প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন। বাবা মারা যাওয়ার পর প্রতি মাসে যে নির্দিষ্ট একটা সীমিত টাকা আসতো, সেই টাকা দিয়ে তার মা তাকে নিয়ে খুব কষ্ট করে তাকে এই পর্যায়ে এনেছে। তার মা ভীষণ আত্মমর্যাদা সম্পন্ন একজন মহিলা। তার বাবার মৃত্যুর পর তাদের যে অভাব দেখা দিয়েছিল, তিনি কখনো কারো সাহায্য নেননি। এই যে ইরফানদের অবস্থা এত ভালো, তার মামা সবসময় বলতো শুদ্ধর পড়াশোনা নিয়ে যেন তার বোন চিন্তা না করে। তবে ত্রিনা বেগম উত্তর দিতেন, শুদ্ধ কিন্তু বিলাসিতার মাঝে মানুষ হয়নি। আজকে এই জায়গায় এসেছে তার মায়ের জন্য। তার মায়ের দুঃখ কষ্ট পাড়ি দিয়ে, সাথে গ্রাম্য মধ্যবিত্ত এক জীবন পাড়ি দিয়ে আজকের শুদ্ধ। আচ্ছা, যে মায়ের একমাত্র আশা ভরসা, বাঁচার অবলম্বন সবকিছু তার ছেলে হয়, সেই ছেলে তার মাকে কিভাবে কষ্ট দিতে পারে? শুদ্ধের গলা শুকিয়ে আসলো, ভীষণ ভীতু মনে হলো নিজেকে। সে কি সাহসী? মায়ের সামনে সাহসী ছেলে হওয়াটা কি ঠিক? শুদ্ধর মন বলে ঠিক নয়, বরং মায়ের সামনে ভীতু হওয়াটাই অধিক সঠিক। এই যে শুদ্ধ ভীতু হয়ে বসে আছে যে একটি বাক্য তার মায়ের হাসি মুখ কেড়ে নিবে, সে বাক্য উচ্চারণ করতে সে ভীষণ ভয় পাচ্ছে। তার মায়ের হাসি মুখ কাড়তে সে ভীষণ ভীতু। এখানে ভুলটা আসলে কার? সে ফারাহাকে মন দিয়েছিল এজন্য, নাকি তার মা অন্য একটি মেয়েকে তার বৌমা করার স্বপ্ন দেখেছে এজন্য? শুদ্ধের একটা কথা ভেবে হাসি পায়, সে যদি ভার্সিটির লেকচারার না হতো, সেই আগে যেমন এক মধ্যবিত্ত লাইফ লিড করতো, এমন হলে তো তার বিয়েই হতো না। আর এখন কাকে রেখে কাকে বিয়ে করবে সেটা ভেবে কুল পায় না। ফারহা এখন ভার্সিটি পড়ছে, আর সে ফারহাকে পছন্দ করতো তার ভার্সিটি লাইফ থেকে। সে ফারহাকে পাওয়ার স্বপ্ন কখনো দেখেনি, কারণ সে জানতো মধ্যবিত্ত ছেলেদের শুধু ভালোবাসা যায়, তাদের ভালোবাসা পূর্ণতা পাওয়ার স্বপ্ন দেখা মানা। কিন্তু যখন তার লাইফ সেটেল হয় তখন থেকে ফারহাকে পাওয়ার স্বপ্ন বুনেছিল, কিন্তু এখন মায়ের হাসি কেড়ে নিবে কিভাবে?
টিনা বেগমকে ছেড়ে বেড থেকে উঠে দাঁড়ায় শুদ্ধ। চাপা দীর্ঘশ্বাস ফেলে শার্ট চেঞ্জ করে নিজেকে পরিপাটি করে নেয়। এরপর তার মায়ের উদ্দেশ্যে বলে,
ভার্সিটি শেষে তোমাকে আমার বাসায় নিয়ে যাব, লেট করবে না, রেডি হয়ে থেকো মা।
টিনা বেগম বলেন, শুধু হাত ঘড়িতে সময় দেখলো ৮টার কাছাকাছি। মৃদু হেসে বলে,
একটা কাজ আছে, কাজটা সেরে ভার্সিটি যাব, বাইরে খেয়ে নিব, এখন আসি।
কথাটা বলেই দ্রুত পায়ে বেরিয়ে যায়। গতরাত প্রায় ২টার দিকে ইরফান আর মায়রা বাড়ি ফিরেছিল। মায়রা সকাল সকাল উঠে ঘর থেকে বেরিয়ে গিয়েছে। এ বাড়ি আসার পর মায়রা সেভাবে কখনো কোনো কাজ করেনি। আজ তো বাসায় অনেক মানুষ, এজন্য ভাবলো সে তার শাশুড়ি আর রীতাকে গিয়ে একটুখানি হেল্প করুক। তার নিজের বাড়ি থাকতে তো অনেক কাজ করতো, এখানে এসে করা হয়নি। ভাবনা নিয়ে ঝটপট ঘর থেকে বেরিয়ে যায়। সবার জন্য নাস্তা বানানোয় হেল্প করেছিল মায়রা রীতার সঙ্গে। হঠাৎ মনে পড়ল ইরফানকে কফি দেওয়া হয়নি, এখন তো অনেক বেলা হয়ে গিয়েছে। মায়রা রীতাকে কিছু সময় একা কাজ করতে বলে নিজে উঠে ইরফানের জন্য এক মগ কফি বানিয়ে ইরফানের ঘরের দিকে যায়। ঘরে গিয়ে ইরফানকে বেডের উপর হেলান দিয়ে বসে থাকতে দেখে মায়রা এগিয়ে গেল। গলা ছেড়ে কফির মগ এগিয়ে দিয়ে বলে, আপনার কফি। মায়রার কণ্ঠে ইরফান চোখ মেলে তাকায়। নীরবে মায়রার হাত থেকে কফির মগটা নিয়ে চুমুক দেয়। মায়রা দ্রুত ঘর থেকে বেরোনোর উদ্দেশ্যে উল্টো ঘুরে যেতে নিলে ইরফান মায়রার হাত ধরে টেনে ধরে। মায়রা পিছু ফিরে তাকায়। ইরফান বিরক্ত চোখে মায়রার দিকে চেয়ে আছে। মায়রা হাত ছাড়াতে চায়। ইরফান বিরক্তি মাখা কণ্ঠে বলে,
আবার কোথায় যাচ্ছ?
ইরফান মায়রার হাত ধরে টেনে এনে তার সামনে বসিয়ে গম্ভীর গলায় বলে,
বসো, ইম্পর্ট্যান্ট কথা আছে।
মায়রা ইরফানের দিকে চেয়ে কৌতূহলী চোখে প্রশ্ন করে।
কি
ইরফান বাঁ হাতে মায়রার ডান হাতের কবজি ধরে রেখে ডান হাত কফির মগে চুমুক দেয় মায়রার পানে চেয়ে। মায়রা অধৈর্য গলায় বলে।
কি বলবেন?
ইরফান কিছু বলল না, মায়রার দিকে চেয়ে পুরো কফিটা শেষ করলো। এরপর হাতের মগ বেডসাইড টেবিলের উপর রেখে প্রশ্ন করে।
তুমি বলেছিলে তোমার সৎমা, এটা কি রেগে বলেছিলে?
মায়রা অবাক হয়ে বলে।
মানে
ইরফান ভ্রুকুচকে বলে।
I think উনি তোমার সৎমা নয়। Am I right?
মায়রা কি বলবে বুঝলো না, এই লোক এসব কি আবোল তাবোল বকছে। মায়রার মনে পড়ল গতকাল তার মা ইরফানকে কিছু বলেছিল। সে স্টেজের সামনে থেকে ভেতরে আসার সময় তার মা আর ইরফানকে একসাথে দেখেছিল। অতঃপর ইরফানকে প্রশ্ন করে।
গতকাল মা আপনাকে কি বলেছিল?
ইরফান মায়রার কথা শুনে অন্যমনস্ক হলো। তার মনে আছে মায়রা একদিন রেগে বলে ফেলেছিল মায়রার সৎ মা, কিন্তু ভদ্রমহিলাকে দেখে একদমই তেমন মনে হয়নি তার। মায়রার দিকে চেয়ে শান্ত গলায় প্রশ্ন করে।
উনি আসলেই তোমার সৎমা?
মায়রা চোখ নামিয়ে নেয়, তার মনটা বিষাদে ছেয়ে যায়। সে কখনো বুঝতে পারত না এটা তার সৎ মা। তার মা তো তাকে বুঝতেই দিত না। ইরফানের যেমন মনে হচ্ছে উনি তার সৎ মা নয়, মায়রারও তেমন মনে হতো, কিন্তু এখানে বিয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছে উনি আসলে মায়রার সৎ মা। চোখের কোণে বিন্দু বিন্দু পানির কণা জমে। ছোট্ট করে বলে,
হুম।
ইরফান গম্ভীর গলায় বলে,
But she is a good mother.
Maira অবাক হয়ে ইরফানের দিকে তাকায়। ইরফান মায়রার দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে বলে,
I think তুমি তোমার মায়ের ব্যাপারে অনেক স্ট্রিক্ট, বাট why?
মায়রার কানে বাজে তার মা ভালো, তিনি ভালো মা সত্যি, তবে সে যে বিয়ে করতে যায়নি, পা ধরতেও বাকি ছিল না, কিন্তু তার কথা শুনলই না। সে তো খুব বড় হয়ে যায়নি। তার বান্ধবীদের কারো বিয়ে হয়নি, শুধুমাত্র তারই বিয়ে হয়ে গিয়েছে। লাবিবের বাবা তাকে দেখতে পারে না, ঠিক আছে, সে তো বলেনি তাকে রাজকন্যার মতো করে রাখতে। সে বলেছিল তার কিচ্ছুটি লাগবে না, কিন্তু সে শোনেনি। শুনবে কি করে, সৎ মা না। কেন যেন মায়রার রাগ হলো ইরফান তার মাকে ভালো বলায়। রেগে বলে,
আপনার তাকে ভালো মনে হয়? এ আমাকে তাড়িয়ে দিয়েছে বুঝলেন, আমার খোঁজ নেয়নি। সবচেয়ে বড় কথা, আমি তার পা ধরে বলেছিলাম আমি বিয়ে করতে চাই না, আমাকে আর একটু সময় দিক, আমি পড়াশুনো করে বাড়ি থেকে বেরিয়ে আসব, কিন্তু আমার কথা শোনেইনি। আর আমাকে তো বিয়ের পর শুধু চড় থাপ্পড় খেতে হয়েছে। যদিও আমি ভেবেছিলাম ওর চেয়েও করুণ পরিণতি হবে আমার। কথায় আছে না, পরের বাড়ি রাজরানী হয়ে থাকার চেয়ে নিজের বাড়ির কাজের মেয়ে হয়ে থাকা ভালো, সেটাই চেয়েছিলাম আমি, কিন্তু আমার কথা শোনেননি উনি।
কথাগুলো বলে মায়রা একটু দম নেয়, চোখ বুজে শ্বাস নেয়, এরপর আবারও বলে,
আমার ইচ্ছের বিরুদ্ধে বিয়ে দিয়েছে আমার ইচ্ছের বিরুদ্ধে বিয়ে দিয়েছে ভালো কথা, যার সাথে বিয়ে দিয়েছে তার মতামতটা অন্তত নিত। অথচ এমন এক মানুষের সাথে বিয়ে দিয়েছে যে তার ইচ্ছের বিরুদ্ধে বিয়ে করেছে আমাকে। আমার মা নিজ হাতেই আমার জীবনে কাটায় ভরিয়ে দিয়েছে। আমার বয়স কি খুব বেশি? আমার বয়সী মেয়েদের কারোরই বিয়ে হয়নি। আমার বান্ধবীরা সবাই এখনো হেসে খেলে দিন পার করে, আর আমি ঘরবন্দি হয়ে বসে আছি, বিবাহিত হয়ে গিয়েছি। এ সব কিছুর জন্য আমার মাই দায়ী, আর আপনি তাকে ভালো।
থেমে গেল মায়রা। কথা জড়িয়ে আসে, চোখ নামিয়ে নেয়, চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। মায়রার লাস্ট কথাগুলোই যেন ভীষণ আক্ষেপ ঝরে পড়ল। সে কেন বিবাহিত, এটা যেন এখন মায়রার উপর একটা বোঝা। তার মতে সে তো ছোট। ইরফান স্তব্ধ চোখে মায়রার দিকে চেয়ে আছে। ঢোক গিলল কেন যেন। মায়রার দিকে কতক্ষণ যে তাকিয়ে রইল সে সময়ের হিসাব নেই। চোখের পলক পড়ল না একবারও। ছোট্ট করে বলে,
It's okay,
কথাটা বলে মায়রার হাত ছেড়ে বেড থেকে নেমে দাঁড়ায়। ঠান্ডা গলায় বলে,
you can go.
এরপর গটগট পায়ে বেলকনিতে চলে যায়। মায়রা মাথা তুলে পিটপিট করে ইরফানের দিকে তাকায়। তার বলা কথাগুলো ভেবে সে ঢোক গিলল। মায়ের প্রতি অভিযোগ দিতে গিয়ে ইরফান জড়িয়ে গিয়েছে। মায়রা কেন বলল এসব? মিথ্যে তো বলেনি। মায়রা ধীর পায়ে এগিয়ে গিয়ে বেলকনির দরজার কাছে গিয়ে দাঁড়ায়। সিগারেটের গন্ধ এসে নাকে বাড়ি খায়। মায়রা খুক খুক করে কেসে ওঠে। ইরফান পিছু ফিরে তাকালো না, সিগারেট নিভিয়েও দিল না। মায়রা কি বলবে বুঝলো না, মাথাটা নিচু করে দাঁড়িয়ে রইল। এরপর একটু পরপরই কাশছে। ইরফান বিরক্ত হয়ে হাতের সিগারেট দু আঙুলে চেপে নিভিয়ে দিল, তবে পিছু ফিরল না। মায়রাকে আর কিছুই বলল না। মায়রার কেন যেন খারাপ লাগছে ভীষণ। হঠাৎই কেমন যেন চুপ হয়ে গেল ইরফান। মায়রা মিনমিন করে বলে।
আমি আসলে আপনাকে
মায়রার কথার মাঝে ইরফান ডান হাত মুষ্টিবদ্ধ করে রাগে দেয়ালে তিনটে পরপর পাঞ্চ মারে। মায়রা কেঁপে ওঠে। ইরফান মায়রার পাশ কেটে হন হন করে বেলকনি থেকে ঘরে এসে তার ঘরের ভেতর থাকা ঘরটায় গিয়ে শব্দ করে দরজা লাগিয়ে দেয়। মায়রার ভীষণ খারাপ লাগছে। সে কি ভুলভাল কিছু বলে দিয়েছে? আবার ভাবলো লোকটা তো কারণ ছাড়াই রেগে যায়, কিন্তু সে রেগে যাওয়ার মতো কি বলেছে বুঝতে পারল না মেয়েটা। ইরফানের বন্ধ করে দেয়া দরজার পানে অনেকক্ষণ চেয়ে রইল, অপেক্ষা করলো ইরফানের বের হওয়ার। অনেক সময় পেরিয়ে গেলেও যখন ইরফান বের হয় না তখন মায়রা উপায় না পেয়ে ঘর থেকে বেরিয়ে যায়। রিতাকে অপেক্ষা করতে বলে এসে অনেক সময় চলে গেল, কিন্তু ইরফান এমন কেন করলো? রেগে তো তাকে কিছু অন্তত বলে, এইবার যে কিছুই বলল না, কেমন অদ্ভুত বিহেভ করলো। ভাবনা নিয়েই মায়রা রান্নাঘরের দিকে এগিয়ে যায়। শুদ্ধ ফাইজদের বাড়ির সামনে এসে গাড়ি দাঁড় করায়। মুখাবয়ব গম্ভীর। গেটের সামনে গিয়ে বেল চাপে বার কয়েক। কিছুক্ষণ পর এসে কেউ দরজা খুলে দেয়। শুদ্ধ মাথা নিচু করে কিছু ভাবছিল। দরজা খুলে দিলে মাথা উঁচু করে সামনে তাকালে ফারহাকে দেখে অনেক অদ্ভুত চোখে তাকালো। মনে হচ্ছে ঘুম থেকে উঠেই এসেছে। শুদ্ধ ঢোক গিলে নিজেকে সামলায়, এরপর হেসে বলে।
সকাল সকাল এই জঘন্য মুখটা আমার সামনে না আনলে খুব কি ক্ষতি হতো ফারা?
ফারহা ভ্রুকুচকে তাকায় শুদ্ধের দিকে। বোঝার চেষ্টা করছে তাকে কি অপমান করলো তার চেহারা নিয়ে। কি খারাপ ভাবা যায়? রেগে বলে।
তো এই বাড়ি কেন এসেছো? তোমাকে তো কেউ দাওয়াত দেয়নি।
শুদ্ধ ফারহাকে পাশ কাটিয়ে ভেতরে গিয়ে বলে।
তোমার এক কাজিনের সাথে আড্ডা দেওয়ার জন্য আসলাম। দাওয়াত খেতে কে এসেছে? দিলেও নিব না। যার তার বাড়িতে দাওয়াত খেয়ে পেট খারাপ করার কোনো ইচ্ছে নেই, বুঝলে?
একদম আমাদের বাড়ির খাবারের দুর্নাম করবে না, খবরদার।
শুদ্ধ পকেট থেকে ফোন বের করে কাউকে কল দিয়ে ফোন কানে ধরে। এরপর ফারাহের দিকে চেয়ে হেসে বলে।
তোমাদের বাড়ির খাবার তো ভালো, তোমার বাতাস খাবারের সাথে মিশে আমার পেট খারাপ হয়। আমার কি দোষ বলো?
ফারহা কটমট দৃষ্টিতে তাকালো শুদ্ধের দিকে। শুদ্ধ হঠাৎই সিরিয়াস হয়ে ফোনে ওপাশের ব্যক্তিকে শক্ত গলায় বলে।
ছাদে আসো এক্ষুনি।
কথাটা বলে ফোন কেটে দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে উপরে ওঠে। যাওয়ার পথে ফাইজের সাথে দেখা হলো। ফাইজ তার ঘর থেকে বেরিয়ে শুদ্ধকে দেখে দাঁড়িয়ে যায়। শুদ্ধ খুব স্বাভাবিকভাবেই ফাইজের পাশ কাটিয়ে ছাদের দিকে বড় বড় পা ফেলে যায়। ফাইজ পিছু ফিরে বলে।
আবার কোন বেয়াদবি করতে এসেছিস?
শুদ্ধ উত্তর করলো না, দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে ছাদে চলে যায়। ছাদের গেটের সামনে ফাইজের কাজিন রাসেলকে দেখে হাসলো। এগিয়ে গিয়ে রাসেলের কাঁধে হাত দিয়ে ছাদে পা রেখে হেসে বলল।
কেমন আছো?
রাসেল শুদ্ধর ব্যবহারে খুশি হলো। রাসেলের বয়স হবে 22 থেকে 23 বছর। ফাইজ শুদ্ধ এদের চেয়ে অনেক ছোট। ছেলেটা শুদ্ধের কথাই হেসে উত্তর করল। শুদ্ধ রাসেলের কাঁধ থেকে হাত নামিয়ে নেয়। রাসেলের সামনে দাঁড়িয়ে গম্ভীর গলায় প্রশ্ন করে।
মদ খাও ভালো কথা, আমার বোনকে দিতে গেলে কেন? দিয়েছো অবশ্যই ভালো করনি, এটা তোমার বড় ভাইকে বলনি কেন?
রাসেল আমতা আমতা করে বলল। কথাটা বলতে দেরি হলেও রাসেলের গালে শক্ত থাপ্পড় পড়তে দেরি হয়নি। রাসেল অবাক হয়ে শুদ্ধের দিকে চেয়ে আছে। শুদ্ধ রাসেলের কলার ধরে দাঁতে দাঁত চেপে বলে।
আমাকে যতটা ভালো ভাবো আমি ততটা ভালো নই, বরং তার চেয়ে অনেক বেশি খারাপ। বোনের শ্বশুর বাড়ির আত্মীয় বলে অপরাধ করলে পায়ে পড়ে বসে থাকবো, এসব ভাবলে ভুল। এসব অসভ্যতামি আমার ফ্যামিলি রিলেটেড কারোর সাথে করলে হাত কেটে ফেলবো একদম।
ফাইজ শুদ্ধের পিছে এসে দাঁড়িয়েছিল ছাদের দরজায়। ভেতরে পা রাখতেই দেখল শুদ্ধ রাসেলকে থাপ্পড় মারল। ফাইজ অবাক হয়, শুদ্ধ তার কাজিনকে এভাবে মারছে কেন? ভাবনার মাঝে শুদ্ধ রাসেলকে ছেড়ে গটগট পায়ে ছাদ থেকে নামতে গেলে ফাইজকে দেখে একবার দাঁড়ায়। পাশ কাটিয়ে যেতে নিলে ফাইজ শুদ্ধের কলার ধরে রেগে বলে।
এত অসভ্য হয়েছিস কবে থেকে? বোনকে ছাইপাশ খাইয়ে বাড়ি বয়ে এসে আমার ভাইকে মেরে যাচ্ছিস, এসব কি?
শুদ্ধ রেগে ফাইজকে ধাক্কা দিয়ে বিরক্তি কণ্ঠে বলে।
আমার ইচ্ছে, যা ইচ্ছে করব, তোর কি? আমার পায়ে আমি হেঁটে এসেছি, আমার হাত দিয়ে আমি মেরেছি।
ফাইজ রেগে শুদ্ধকে একটা থাপ্পড় মেরে দেয়। শুদ্ধ অবাক হয়ে তাকায় ফাইজের দিকে। ফাইজ রেগে বলে।
আসলে তোর মতো বেয়াদব বন্ধু পেয়ে আফসোস হচ্ছে আমার। ভুল করে একটু অনুশোচনাটুকুও নেই তোর মাঝে।
শুদ্ধ বেশ কিছুক্ষণ ফাইজের দিকে নির্জীব চোখে তাকিয়ে রইল। হঠাৎই শব্দ করে হেসে দেয়। চোখ দুটো ঝাপসা ঠেকলো, ঘাড় বাঁকিয়ে কয়েকবার পলক ঝাপটে নিল। এরপর ফাইজের দিকে চেয়ে শক্ত কণ্ঠে বলল।
বালের বন্ধু, আমাকে বন্ধু হিসেবে পেয়ে আফসোস করছিস? থাকলাম না, যা। তুই কি আফসোস করবি? আফসোস তো আমার লাগছে। নামে বন্ধু হয়ে বসে আছিস, কাজের বেলায় অষ্টরম্ভা। এরকম নামের বন্ধু আমার নিজেরই লাগবে না।
পাশ থেকে রাসেল এসে ফাইজের উদ্দেশ্যে বলে। রাসেলের কথায় ফাইজ অবাক হয়ে শুদ্ধের দিকেই তাকিয়ে রইল। শুদ্ধ হাসছে বিদ্রুপের হাসি। ফাইজের কাঁধে হাত রেখে বলল,
তোর আফসোসের পাল্লা কমিয়ে দেওয়ার দায়িত্ব আমার। মনে হচ্ছে আমার আফসোসের পাল্লা ভারী হতে যাচ্ছে। আমার বন্ধু আমায় চিনত না ভেবে এত হাসি পাচ্ছে। এমন জোকস আমি জীবনেও ফিল করিনি, তবে শুনেছি বহু।
ফাইজ জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে কিছু বলতে চাইল, তার আগে শুদ্ধ প্যান্টের পকেটে দুহাত গুজে দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে নামতে লাগলো। হঠাৎই গেয়ে ওঠে,
কেন বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়, কেন হারাচ্ছে সব বাড়াচ্ছে ভিড় হারানো তালিকায়।
ফাইজ পিছু থেকে অপরাধী গলায় একবার ডাকলো।
শুদ্ধ।
শুদ্ধ মাথা নিচু করে হাসলো। পায়ের গতি বাড়িয়ে সিঁড়ির ধাপ দ্রুত শেষ করতে চাইল। ডান হাত প্যান্টের পকেট থেকে বের করে ডান হাতের বাহুতে থাকা শার্ট দ্বারা ঝাপসা চোখ জোড়া পরিষ্কার করলো। ইরফান বেডের উপর বসে ল্যাপটপে কাজ করছে। কিছু একটা ভেবে ফোন নিয়ে কাউকে কল দিয়ে সাউন্ড লাউডে দেয়। কিছুক্ষণের মাঝেই ওপাশে কল রিসিভ করে কেউ একজন স্যার সম্বোধন করে সালাম দেয়। ইরফান সালামের উত্তর নিয়ে বলে, ওপাশ থেকে মেয়েটার সময় দেখলো প্রায় 8:30 বাজে। আমতা আমতা করে বলে। ইরফান বিরক্ত হয়, ল্যাপটপে আঙুল চালায় আর গম্ভীর গলায় বলে।
সবাইকে জানানোর জন্য হাইলি 10 মিনিটস এনাফ।
নুসরাত ফোনের ওপাশে মুখ বাঁকায়, অতঃপর বলে। ইরফান বিরক্তি কণ্ঠে বলে, বলেই কল কেটে দেয়। ওপাশে নুসরাত হতাশার শ্বাস পেলে। তার বিরহের গান গাইতে ইচ্ছে করলো। মায়রা ভ্রুকুচকে চেয়ে আছে ইরফানের দিকে। ইরফান লাউডে সেই মেয়ের সাথে কথা বলল, সবটা শুনেছে সে। মায়রা অবাক হলো, স্যারদের কি স্টুডেন্টদের সাথে এভাবে কথা বলতে হয়? ব্যাপারটাই বিরক্ত হলো সে। ইরফান ল্যাপটপ রেখে বেড থেকে নেমে দাঁড়ায়। প্যান্ট আগেই পরেছে, কাবার্ড থেকে সাদা শার্ট বের করে পরে নেয়, তারপর কালো স্যুট পরে নেয়। কাজগুলো সব খুব মনোযোগের সহিত করেছে। মায়রা ঘরের ভেতর আসে। ইরফান একবারও তাকালো না মায়রার দিকে। সে নিজেকে পরিপাটি করে হাতঘড়ি পরে আয়নায় নিজেকে একবার দেখে নেয়। এরপর ডান হাত পকেটে রেখে ঘর থেকে বেরোনোর উদ্দেশ্যে পা বাড়ায়। মায়রা খেয়াল করেছে ইরফান একবারও তার দিকে তাকালো না। তখন যে ভয়ঙ্কর রেগে গেল, এখনো কি রেগে আছে তার উপর? ঢোক গিলে মিনমিন করে বলে।
শুনছেন,
ইরফান পা থেমে যায়, ঘাড় বাঁকিয়ে তাকায় মায়রার দিকে। মায়রা ইরফানের দিকে তাকিয়ে বলে।
আপনি কি আমার উপর রেগে আছেন?
ইরফান মায়রার দিকে এগিয়ে আসে ধীরে ধীরে। মায়রা ঢোক গিলে বলে।
আমি আসলে।
ইরফান এগোতে এগোতে গম্ভীর গলায় বলে।
তুমি আসলে
মায়রার এলোমেলো দৃষ্টি ফেলে। ইরফান শক্ত কণ্ঠে বলে।
এই ঘরে যেন তোমাকে আর না দেখি। I
কথাটা বলে মায়রার হাত ধরে টেনে বেরিয়ে আসে। এরপর চাবি দিয়ে তার ডোর লক করে দেয়। মায়রা অবাক হয়ে চেয়ে আছে। ইরফান আবারও মায়রার চোখের দিকে তাকিয়ে হুমকির স্বরে বলে।
রিপিট, এই ঘরের আশেপাশে যেন তোমাকে না দেখি। কথার হেরফের হলে পা দুটো কাটতে অনলি 2 সেকেন্ড টাইম নেব।
মায়রা পিটপিট করে চেয়ে রইল ইরফানের পানে। ইরফানের ব্যবহার তার মাথার উপর দিয়ে গেল। ইরফান গটগট পায়ে এগিয়ে যায়। সিঁড়ি বেয়ে নামতে গিয়ে পা গুটিয়ে নিল। নিচে তার আত্মীয় স্বজন সবাই আছে। সবার আগে চোখে পড়ল জাহারাকে। মায়রা তার ঘরে না থাকায় মায়রাকে অপমান করে বলা কথাগুলো ইরফানের কানে বেজে উঠল। কিছু একটা মাথায় খেলে গেল। মায়রাকে অন্য ঘরে রাখলে বাহিরের মানুষের মায়রাকে অপমান করার সুযোগ হাতছাড়া করবে না। ব্যাপারটাই ইরফান চরম বিরক্ত হলো। দ্রুত পায়ে উল্টো ঘুরে মায়রার সামনে গিয়ে দাঁড়ায়। মায়রা ইরফানের দিকেই চেয়েছিল। ইরফানকে ফেরত আসতে দেখে অবাক হয়। ইরফান মায়রার বাম হাত তার হাতের মুঠোয় নেয়। এরপর পকেট থেকে চাবি বের করে তার ঘরের দরজা খুলে মায়রাকে নিয়ে ঘরের ভেতর যায়। মায়রা অবাক হয়ে শুধু ইরফানের কর্মকাণ্ড দেখছে। ইরফান ঘরের দরজা আটকে দিল। এরপর মায়রার কাছে এসে দুহাতে মায়রার গাল আঁকড়ে ধরে মৃদু স্বরে বলে।
তুমি জাস্ট এই ঘরেই থাকবে, ওকে?
মায়রা বাকরুদ্ধ হয়ে ইরফানের দিকে চেয়ে আছে। লোকটা কি পাগল হয়ে গেল? কখন কি বলে নিজেই জানে না যেন। ইরফান মায়রার চোখের দিকে তাকায়। মায়রা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে।
আপনি যে বললেন পা কাটবেন,
ইরফান মায়রার পুরো মুখে দৃষ্টি বুলিয়ে নেয়। মেয়েটার উপর ইদানিং রাগ হয় না তার, রাগ হয় তার বাবার উপর, প্রচণ্ড রাগ। মায়রার বোকা বোকা প্রশ্ন ইরফান চুপ করে হজম করে। মায়রার দৃষ্টিতে দৃষ্টি রেখে মৃদু স্বরে বলে।
কাটবো, তবে ঘর থেকে প্রয়োজন ছাড়া বেরোলে।
মায়রা চোখের পাতা ফেলে ফেলে ইরফানের দিকে তাকিয়ে থাকে। এই লোকটা কেমন যেন। মায়রা একদমই বুঝতে পারে না, সেকেন্ডে সেকেন্ডে রং পাল্টায়। ইরফান মায়রার মাথা থেকে ওড়না নামিয়ে দিল। ডান হাতের উল্টো পিঠে মায়রার গলার ভাঁজে হাত দেয়। মায়রার শরীর শিরশির করে। ইরফান মায়রার গলায় লেগে থাকা বিন্দু বিন্দু ঘাম মুছে দেয়। ভ্রুকুচকে জিজ্ঞেস করে।
ঘামলে কিভাবে? কোথায় ছিলে?
মায়রা চোখ নামিয়ে মিনমিন করে বলে।
রান্নাঘরে নাস্তা বানিয়েছিলাম।
ইরফান বিস্ময় চোখে মায়রার দিকে চেয়ে বলে।
হোয়াট?
মায়রা অদ্ভুতভাবে তাকায় ইরফানের দিকে। ইরফানের রিয়েকশন দেখে মনে হচ্ছে সে এলিয়েনকে ধরতে মঙ্গল গ্রহে গিয়েছিল। ইরফান বিরক্তি কণ্ঠে বলে।
লিটল গার্ল হয়ে এতটুকু হাতে নাস্তা বানাতে গিয়েছো কেন, স্টুপিড গার্ল?
মায়রা অবাক হয়ে তাকায়। মানে সে ছোট, তাই তার হাতও ছোট, এজন্য সে কি রান্না করতে পারবে না? কি অদ্ভুত কথাবার্তা। ভাবনার মাঝে ইরফান ফোনে কল আসে। ইরফান কল রিসিভ করে ডান হাতে ফোন কানে দিয়ে কথা বলতে থাকে। মায়রার সাথে লেগে দাঁড়িয়ে ফোনে কথা বলায় ব্যস্ত হয় ইরফান, তবে দৃষ্টি তার মায়রার গলায়। ধীরে ধীরে বাঁ হাতে মায়রার গলায় থাকা ওড়নাটা নিচের দিকে নামিয়ে দেয়।
মায়রা সরে যেতে নিলে ইরফান মায়রার কোমর জড়িয়ে তার সাথে চেপে ধরে। ফোনে কথা বলছে তো বলছেই। মায়রা ভ্রু কুঁচকে ইরফানের দিকে তাকায়। ইরফান মায়রার কোমর থেকে হাত সরিয়ে ঘাড় বরাবর আনে। এরপর পিছন থেকে বাহাত গলায় এনে মায়রার বাদামি তিলটার উপর আলতো হাতে স্লাইড করতে থাকে। মায়রা চোখ নামিয়ে নেয়। বারবার শুকনো ঢোক গিলে দুহাত ইরফানের হাত সরাতে চাইলে ইরফান বিরক্ত হয়ে মুখ নামিয়ে মায়রার গলায় তিলের উপর তার ঠোঁট জোড়া রাখে। মায়রা কেঁপে ওঠে। ফোনের ওপাশে কেউ কথা বলতে থাকে। ইরফান শুনল না। কল কেটে হাতের ফোন পকেটে রাখলো। দুহাতে মায়রাকে তার দিকে টেনে আনে। মায়রা ঢোক গিলে ইরফানকে তার দিকে সরাতে চায়, তবে কোনো কথা বলে না। ইরফান মায়রার তিলটার উপর বেশ কিছুক্ষণ ঠোঁট চেপে রেখে এরপর শব্দ করে একটা চুমু খেয়ে মুখ সরিয়ে নেয়। মায়রার মুখের দিকে তাকালে দেখলো মায়রা মাথা নামিয়ে রেখেছে। ইরফান মৃদু স্বরে জিজ্ঞেস করে।
নাস্তা করেছ?
মায়রা চোখ তুলে ইরফানের দিকে তাকায়। মায়রাকে এভাবে চুপ থাকতে দেখে ইরফান ভ্রুকুচকে মায়রার দিকে চেয়ে থাকে। মায়রা ইরফানের থেকে নিজেকে ছাড়াতে চায়। ইরফানের কিছু একটা মনে পড়তেই কারেন্ট শক খাওয়ার মতো ঝটকা মেরে মায়রাকে ছেড়ে দেয়। চোখ বুজে বিরক্তি নিঃশ্বাস ফেলে। কিছু একটা ভেবে প্রশ্ন করে।
তোমাকে কবে বিয়ে করার ইচ্ছে ছিল?
ইরফানের প্রশ্নে মায়রা বোকা চোখে তাকায় ইরফানের দিকে। লোকটা কেমন যেন অদ্ভুত বিহেভ করছে। এক এক সময় এক এক রকম বিহেভে মায়রা নিজেরই নিজেকে পাগল পাগল লাগছে। ইরফান গম্ভীর গলায় বলে।
Speak up.
মায়রা ঢোক গিলে তখনকার কথাই যে রেগে গিয়েছিল, এখন আবার রেগে যাবে না তো? আবার ভাবলো না, এখানে তো ইরফান রিলেটেড না। তখনকার কথাই তো তার মাকে ব্লেম দিতে গিয়ে ইরফান জড়িয়ে গিয়েছিল। এই প্রশ্নের উত্তরেতেও ইরফান জড়াবে না, তাই সরল মনে উত্তর দেয়।
অনার্স সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার আমার বান্ধবীরা, আমি সবাই সবসময় এটাই চাইতাম ওরা সবাই সেই সময়ই বিয়ে করবে।
লাস্ট কথাটা মলিন সুরে বলে মায়রা। ইরফান মাথা নিচু করে রাখা মায়রার পানে চেয়ে রইল। বেশ অনেক সময় নিয়ে মায়রার দিকে চেয়ে থাকে। মায়রা ইরফানকে নীরব দেখে মাথা তুলে তাকালে দেখলো ইরফান তার দিকেই চেয়ে আছে, তবে চোখ মুখে রাগ নেই, একদম শান্ত ঠান্ডা। ইরফান মায়রা থেকে চোখ সরিয়ে নেয়, কোনো কথাই বলল না। চাপা শ্বাস ফেলে নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে যায়। মায়রা অবাক হয়, সে ইরফানকে বুঝতে পারছে না এমন অদ্ভুত বিহেভ করছে কেন। ইরফান ঘরের বাইরে বেরিয়ে দরজা চাপিয়ে দেওয়ার জন্য হাত বাড়িয়ে মায়রার দিকে তাকায় একবার, এরপর গম্ভীর গলায় বলে।
বাইরে আসবে না।
কথাটা বলে শব্দ করে দরজা লাগিয়ে গটগট পায়ে চলে যায়। নিচে নেমে রীতাকে মায়রার ঘরে এক প্লেট খাবার দিয়ে আসতে বলে। মায়রা আগে যে ঘরে থাকতো সে ঘরে গিয়ে একবার চোখ বুলায়। এরপর ঘর থেকে বেরিয়ে রীতার উদ্দেশ্যে বলে মায়রার এই ঘরে যা যা আছে সব যেন তার ঘরে নিয়ে যায়। এরপর বাসা থেকে বেরিয়ে যায়। তার মা পিছু ডাকলে ছোট্ট করে বলে।
খেয়ে নেব সময় করে।
নুসরাত ভার্সিটির মাঠে তার বোনের সাথে একটু কথা বলছিল। চোখ ঘুরিয়ে উপরে তাকালে ইরফানকে তাদের ক্লাসরুমের দিকে যেতে দেখে নুসরাত চোখ বড় বড় করে তাকায়। তার বোনকে বাই বলে কোনো রকমে এক দৌড় দেয়। শেষ শেষ। তার আগে এই স্যার রুমে ঢুকে গেল, তার কপাল ফাটবে। পিছন থেকে অন্তরা বিরক্তি কণ্ঠে বলে। নুসরাত পিছু ফিরে বলে। অন্তরা বিরক্ত হলো, তার এই বোনটা লাফায় বেশি। তার আর এর মধ্যে আকাশ পাতাল তফাৎ ভাবনা রেখে ভার্সিটির চত্বর থেকে বের হয়ে তার গন্তব্যে রওনা হয়। নুসরাত উপরে উঠে দিক বেদিক শূন্য হয়ে দৌড়াচ্ছে। হঠাৎই কেউ তার হাত টেনে ধরে। নুসরাত চেঁচিয়ে ওঠে। সাজিদ বিরক্ত হয়ে বলে। নুসরাত অসহায় মুখ করে তার রুমের দিকে তাকালো। ইরফান তাদের থেকে কয়েক হাত দূরেতে দাঁড়িয়ে ফোনে কথা বলছে। নুসরাত সাজিদের হাত ছাড়িয়ে নিয়ে ভদ্র হয়ে দাঁড়ায়, ফিসফিসিয়ে বলে। সাজিদ সম্মতি দিল। দুপা এগোতে ইরফান ক্লাসরুমে প্রবেশ করে। নুসরাত সাজিদও তখনই দরজার সামনে দাঁড়ায়। ইরফান ক্লাসরুমে প্রবেশ করে দাঁড়িয়ে যায়। পিছু ফিরে নুসরাত আর সাজিদকে দেখে গম্ভীর গলায় বলে।
Who are you?
Nusrat চোখ বড় বড় করে তাকায়। এই তেরা লোকের ঝাড়ি খেতে খেতেই তার রাত পার হয়, তাকে নাকি চেনে না। কি ভয়ঙ্কর পোল্টিবাজ লোক, ভাবা যায়? সাজিদ সাধারণ একজন স্টুডেন্ট, সে ভদ্রভাবে উত্তর করল। ইরফান হাত ঘড়িতে সময় দেখে বলে।
Wrong answer.
Nusrat খুব ভালোই বুঝলো এক সেকেন্ড লেট হয়েছে মানে এই স্যার এখন তাদের ধুইয়ে দিবে। মিনমিন করে বলে। ইরফান কিছুই বলল না, এগিয়ে গিয়ে ক্লাসরুমের সামনে গিয়ে দাঁড়ায়। নুসরাত আর সাজিদ ভাবল নীরবতা সম্মতির লক্ষণ। ভিতরে প্রবেশ করতে এক পা বাড়ালে ইরফান কড়া কণ্ঠে ধমক দেয়।
স্টপ.
দুজনের পা থেমে যায়। ক্লাসের সবাই ঝাঁকি দিয়ে ওঠে হঠাৎ ধমকে। ইরফান গম্ভীর গলায় বলে।
You are not allowed in my class.
এরপর আর কোনো কথা না বলে লেকচার দেওয়া স্টার্ট করে। টানা এক আওয়ার ইংলিশে লেকচার দেয়। সবার চোখ মুখে ক্লান্তি। ইরফান একবার হাত ঘড়িতে টাইম দেখলো, এরপর গম্ভীর গলায় বলে।
10 minutes break.
Nusrat Sajid অসহায় হয়ে দাঁড়িয়ে আছে। নুসরাতের পা ব্যথা হয়ে গিয়েছে। এখান থেকে তাদের এক পা নড়তেও দেয়নি। বিড়বিড় করে সাজিদকে বলে।